সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি জাহাঙ্গীর জালাল আপনাদের সামনে আজ উপস্থিত হয়েছি একটি আমের রিভিউ নিয়ে। আজকে যে আমটি আমরা রিভিউ করব এটা অস্ট্রেলিয়া থেকে শ্রদ্ধেয় মাসুম মাহমুদ ভাই আমাকে একটি গাছ উপহার দিয়েছিলেন। সেই গাছ থেকে এবার কয়েকটি আম হয়েছিল, শেষ পর্যন্ত দুটি আম টিকেছিল। এই দুটি আমের মধ্যে আজকে আমরা একটি আমের রিভিউ করব এবং এর স্বাদ, কালার আমরা দেখার চেষ্টা করব। তো চলুন দেখি আমরা আমের গুণাগুণ সম্বন্ধে একটু কথা বলার চেষ্টা করি। এটা হচ্ছে সেই আম, অস্ট্রেলিয়ার নিজস্ব একটা ভ্যারাইটি এবং খাটো জাতের আম, রঙিন খাটো জাতের আমের বাংলাদেশে অনেক চাহিদা থাকায় আমি এই আমটি সংগ্রহ করেছিলাম মাসুম ভাই ভাইয়ের মাধ্যমে। তো এই আমটি কালার ভালোই লেগেছে আমার কাছে। তো যেহেতু আরও অনেক ভালো কালার আসার কথা ছিল, কিন্তু আমাদের আবহাওয়ায় এর চেয়ে ভালো কালার আসলে আমরা পাইনি। এটা এরকম পুরোটাই লাল, এখানে একটু হলুদ টাইপের আছে। তো আমটা দেখতে মোটামুটি একটা সুন্দর কালার এবং এটা আমার ছোট্ট একটা গাছে ফল হয়েছিল, এই জন্য হয়তো একটু ফলটা ছোট হয়েছে। এটার গাছ গাছের বয়স বাড়ার সাথে সাথে এটার আকৃতি আমার মনে হয় আরো একটু বাড়বে। এমনিতে এখন আজকে হচ্ছে সতেরো আঠারো তারিখ জুন মাসের, এই সময়ের মধ্যে পরিপক্ক হতে এটাকে আমরা মিড সিজনের আম বলেই বলতে পারি। আমের সুন্দর একটা ফ্লেভার আছে। এখন আমরা এই আমটা কাটবো, কেটে দেখবো, ইনশাল্লাহ আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করব। এবং পরিশেষে আমি আপনাদেরকে এই জাতের নামটা বলে দেব। এবং এটা খাটো জাতের একটা গাছ, অতি সহজে ছাদে বা আঙিনা বাগানে এটা অতি সহজেই মানে এই আম ফলানো যাবে। তো দেখি এবার আমরা আমটা কেটে দেখি। তো এই তো অনেক রসালো এবং অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। আমের ভিতরে কালারটা অনেক সুন্দর। এটা দেখা যাক, এই যে এরকম হচ্ছে, আঁশ নেই বলে চলে মোটামুটি। এখন ক্যামেরাতে কেমন দেখা যাচ্ছে আসলে আমি ঠিক মানে আন্দাজ করতে পারছি না, তো আমার কাছে বাস্তবে কিন্তু এটা একটু ভালোই লাগছে। এবং আমের যে কালার এবং আমের যে মানে কোষ, এটার যে কালার, এটা মোটামুটি মোহনীয় কালার এবং এবং আলাদা একটা ফ্লেভার আছে। এটা আমরা একটু খেয়ে দেখি। আম মিষ্টি মাশাআল্লাহ ভালো। রঙিন আমের প্রতি আমাদের অনেকেরই একটা অনাগ্রহ আছে যে রঙিন আমই মিষ্টি কম হয়। এটা মিষ্টি কম বলা চলবে না, তবে ফ্লেভার, মিষ্টতা সব মিলিয়ে একটা পারফেক্ট একটা কম্বিনেশন। যথেষ্ট মিষ্টি। একটা আম খাওয়ার জন্য যতটুকু মিষ্টতার দরকার ঠিক ততটুকু মিষ্টতাই আছে, পারফেক্ট মিষ্টতা বলা চলে। এবং খুব বেশিও না, খুব কমও না। এখন আমরা কিন্তু এটা মানে অনেকেই ধারণাটা পোষণ করি যে রঙিন জাতের আম আসলে বেশ সুস্বাদু হয় না, কিন্তু এটা আমার কাছে যতদূর মনে হয়েছে যে রঙিন জাতের আম এবং সুস্বাদু আম, আলাদা স্বকীয় একটা মানে ফ্লেভার আছে, সেই ফ্লেভারটা আমাদেরকে আমের আলাদা একটা অনুভূতি দেয়। তো আলহামদুলিল্লাহ এই জাতের নাম আমি এখন প্রকাশ করব, এটা হচ্ছে Allison red. Allison red Kensington Pride এবং অন্যান্য অন্য একটি জাতের সাথে ক্রস করে অস্ট্রেলিয়ান ম্যাঙ্গো গ্রোয়াররা ওনারা এই জাতটাকে নতুনভাবে আবিষ্কৃত আবিষ্কার করেন। এটা খাটো জাতের একটা আম গাছ এবং এটা ছাদ বাগানে বা উঠান বাগানে খুব সহজেই গ্রো করানো যায়। আমার এখানে বেশ কিছু গাছ আছে, এবার দুটো গাছে ফল হয়েছিল, ঝড়ের কারণে কয়েকটা আম ঝরে গেছে এবং দুটো আম ছিল আমার এখানে। আজকে এসে দেখি এটা পেকে গেছে, তো সেজন্য এটাকে মানে তুলে আপনাদের সামনে উপস্থাপন করলাম। যদি ভালো লাগে আপনারা ভিডিওটি শেয়ার করে দেবেন এবং আপনাদের বন্ধু বান্ধবদের জানার সুযোগ করে দেবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।